আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটা কোম্পানির আপডেট দেওয়ার জন্য মূলত আসা। আপনারা যারা কম বাজেটের মধ্যে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে সরাসরি কোম্পানির ভিসায় আপনারা কম বাজেটে যেতে চান, আপনাদের জন্য AJ Corporation company best একটা চয়েস, বেস্ট একটা কোম্পানি হবে ইনশাল্লাহ আশা করছি। সে AJ Corporation কোম্পানিতে সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হয়ে দেন আপনি কিন্তু সরাসরি AJ Corporation কোম্পানির ভিসা পাবেন। AJ কর্পোরেশনের ফাইনাল ইন্টারভিউ সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ আগামী আঠারো, উনিশ এবং বিশ তারিখ অনুষ্ঠিত হবে। আপনারা যারা সরাসরি AJ Corporation কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি যেতে চান, আপনারা কিন্তু আঠারো, উনিশ, বিশ তিন দিন ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। AJ Corporation কোম্পানির যে আটটা ক্যাটাগরিতে আঠারো, উনিশ, বিশ ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সরাসরি ডেলিগেট কর্তৃক, সে আটটা ক্যাটাগরি হলো mason, shuttering carpenter, painter, plumber, electrician, heavy A C technician, তারপর হচ্ছে পাম্প মেকানিক, তারপর হচ্ছে আপনার ক্রেন অপারেটর। এই হচ্ছে আটটা ক্যাটাগরি। এই হচ্ছে আটটা ক্যাটাগরি। এই আটটা ক্যাটাগরির মাধ্যমে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। যে কোনো একটাতে আপনি যেই ক্যাটাগরিতে আপনি স্কিল আছে সেই স্কিল অনুযায়ী কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। খুবই ভালো কোম্পানি AJ Corporation company. আপনি চাইলে গুগল অথবা ইউটিউবে সার্চ করলে আপনি তার বিস্তারিত জেনে যাবেন, কোনো প্রবলেম না। অথবা আপনার পরিচিত কেউ সৌদি আরবে থাকলে আপনাকে জিজ্ঞেস করলেও আপনি AJ Corporation কোম্পানির বিস্তারিত জানতে পারবেন। তো AJ Corporation কোম্পানির যে আটটা ক্যাটাগরি রয়েছে সেই আটটা ক্যাটাগরির মধ্যে প্রথম মেশন, শাটারিং কার্পেন্টার এবং পেইন্টার, এই তিনটা ক্যাটাগরির জন্য আপনি বেসিক স্যালারি পাবেন এক হাজার রিয়াল। এক হাজার রিয়াল আপনি বেসিক স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। প্লাস তো ওভার টাইম থাকবে, মাস্ট বি ওভার টাইম থাকবে। খাবার খাবারের জন্য আপনি পাবেন দুশো রিয়াল কোম্পানির পক্ষ থেকে। টোটাল বারোশো রিয়াল আপনি স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, মেশন, শাটারিং কার্পেন্টার, পেইন্টারের জন্য। এই তিন ক্যাটাগরির জন্য আপনি সেম একই স্যালারি পাবেন, বারোশো রিয়াল করে স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, প্লাস ওভার টাইম থাকবে। আর বয়স একুশ থেকে পঁয়ত্রিশ হতে হবে। তবে আপনারা যারা চল্লিশ আছেন আপনারা চাইলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, নো প্রবলেম, নো ইস্যু, ঠিক আছে। এবং যারা প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান আছেন, যারা প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান হিসেবে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, জয়েন করতে চান, আপনারা কিন্তু এগারোশো প্লাস দুইশো, খাবারের জন্য পাবেন দুইশো, বেসিক স্যালারি আপনার এগারোশো, টোটাল তেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন। সেটা আট ঘন্টা ডিউটির জন্য পাবেন। আট ঘন্টার পরে প্লাস ওভার টাইম আপনি মাস্ট বি পাবেন, কোনো প্রবলেম নাই। আপনাদেরও একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বয়স, তবে কোনো সমস্যা নেই। চল্লিশ যারা আছেন আপনারা চাইলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, নো ইস্যু, কোনো প্রবলেম থাকবে না। যারা বিদেশ ফেরত আছেন আপনারা তো অবশ্যই অগ্রাধিকার পাবেন, কোনো ইস্যু নাই। আপনাদের তো অবশ্যই আপনার যেহেতু কাজ জানা থাকবে কিংবা আপনার বিদেশে আগে পূর্ব অভিজ্ঞতা রয়েছে, আপনি চাইলে জয়েন করতে পারেন।
যারা হেভি এসি টেকনিশিয়ান হিসেবে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন আপনি পাবেন তেরোশো রিয়াল বেসিক স্যালারি, দুশো রিয়াল খাবারের জন্য, টোটাল পনেরোশো রিয়াল, সেটা আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা ডিউটির জন্য পাবেন, প্লাস ওভারটাইম থাকবে। আপনার বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। একুশ থেকে যাদের যে বয়স চল্লিশ হবে আপনি চাইলে এসি হেভি এসি টেকনিশিয়ান হিসেবে আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। পাম্প মেকানিক, পাম্প মেকানিকের জন্য আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান আপনি পাবেন চোদ্দোশো রিয়াল, ভালো একটা স্যালারি, চোদ্দোশো রিয়াল প্লাস দুইশো হচ্ছে খাবারের জন্য, টোটাল ষোলোশো রিয়াল আপনি স্যালারি পাবেন। সেটা হচ্ছে পাম্প মেকানিকের জন্য আট ঘন্টা ডিউটির জন্য, প্লাস ওভার টাইম আপনার থাকবে। বয়সের ক্ষেত্রে আপনাকে বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। বাইশ থেকে চল্লিশের মধ্যে হলে আপনি পাম্প মেকানিক হিসেবে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং সর্বশেষ ক্রেন অপারেটর, যারা অংশগ্রহণ করতে চান ইন্টারভিউতে সরাসরি আপনি আঠারোশো রিয়াল বেসিক স্যালারি পাবেন, দুশো রিয়াল খাবারের জন্য, টোটাল দুই হাজার রিয়াল আপনার স্যালারি থাকবে, সেটা আট ঘন্টার জন্য। হিউজ পরিমাণ একটা স্যালারি, হিউজ পরিমাণ একটা স্যালারি থাকবে আপনার জন্য। এবং আট ঘন্টার পরে কিন্তু আপনি ওভার টাইম মাস্ট পাবেন। এবং আপনি কিন্তু সর্বশেষ যে আপনার যে বয়সের যে সময়সীমাটা রয়েছে সেটা হচ্ছে বাইশ থেকে চল্লিশের মধ্যে আপনার বয়সটা হতে হবে। যদি হয় তাহলে কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে আটটা ক্যাটাগরি যে সেম সবগুলাতেই আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। দেন আপনি কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন এবং ইন্টারভিউতে আসবেন। এবং কোম্পানির পক্ষ থেকে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, তারপর দুই বছর পর পর ছুটি, দুই বছর পর পর আকামা রিনিউ করা, এই সব কিছু কিন্তু আপনি AJ Corporation কোম্পানির পক্ষ থেকে পাবেন। দুই বছর পর পরে কোনো প্রবলেম থাকবে না, কোনো ইস্যু থাকবে না। এবং সরাসরি AJ Corporation কোম্পানির নামে কিন্তু আপনি ভিসাটা পাবেন ইন্টারভিউতে সিলেকশন হলে, দেন অন্য কোনো ইস্যু থাকবে না, সাপ্লাই হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি চাইলে চেক করে নেবেন, কোনো প্রবলেম নেই। আপনি নিজের থেকেই গুগল অথবা ইউটিউব আপনি একটু সার্চ করে নেবেন, নিলে আপনি দেখতে পারবেন AJ Corporation কোম্পানি বিশাল কোম্পানি। আপনারা যারা কম বাজেটের মধ্যে এবং ভালো মানের কোম্পানি এবং সরাসরি কোম্পানি সৌদি আরবের কোম্পানির ভিসা আপনারা খুঁজেন, আপনারা কিন্তু AJ Corporation কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। এবং আপনি আপনি চাইলে ইন্টারভিউতে অংশগ্রহণ করার মাধ্যমে সিলেকশন হলেই কিন্তু দেন আপনি AJ Corporation কোম্পানির ভিসা আপনি পেতে পারেন পেতে পারেন খুবই অল্প বাজেটে আপনি চাইলেই যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা AJ Corporation কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, প্রথমে আপনাকে অফিস সিলেকশন করতে হবে। অফিস সিলেকশন হয়ে কিন্তু আপনি ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। সেই অফিস সিলেকশনটা আমরা আগামীকাল থেকে আমরা নিচ্ছি। আপনারা যারা সরাসরি আপনার বই, পাসপোর্ট বই এবং সকল ডকুমেন্ট নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, অফিসে এসে অফিস সিলেকশনটা করবেন, দেন আপনি ইনশাল্লাহ আঠারো উনিশ বিশ যে কোনো দিন ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন অফিস সিলেকশনটার মাধ্যমে।
আপনারা যারা সরাসরি AJ Corporation কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, সরাসরি অফিস সিলেকশনে অংশগ্রহণ করতে চান, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম।